হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ডায়মন্ডের হিউজ পরিমাণ নোজপিন দেখাবো। তো নোজপিন আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কালেকশন এখানে আছে।
না, এক দানার একটা ক্লিপ করা আছে।
আর সবসময় ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ড কিন্তু মানে ডায়মন্ডের জুয়েলারির জন্য বেস্ট প্রোডাক্টগুলো দিয়ে থাকে আপনাদেরকে। তো আজকে কিন্তু ঈদ এবং সামনে কিন্তু ব্রাইডাল সিজন, এই স্পেশাল কিছু কালেকশন কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন প্রচুর প্রচুর কালেকশন। আর এদিকে তো থাকবেই, এগুলো হচ্ছে আপনাদের নতুন আসছে একদম জাস্ট ঈদের জন্য, বা যারা বিয়ে করতে যাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো আমরা দেখাবো আজকে। আর মাত্র 2490 টাকা থেকে শুরু হবে এই সুন্দর সুন্দর নোজপিনগুলো।
এটা দেখো, ওই কালারটা দেখো, ওখানে আছে
তো এই যে দেখুন কি পরিমাণ কালেকশন এখানে আছে। আচ্ছা, এখানে কালারফুলি কিছু আছে খুব সুন্দর সুন্দর, আমরা সবই দেখিয়ে দিব।
কালার নোসপিনে। হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা নোজপিনে যাই।
তিন দানা ট্রায়াঙ্গেল।
এটা খুবই সুন্দর একটা নোজপিন, এটাই হচ্ছে আমাদের একদম লোয়েস্ট প্রাইসে, যেটা হচ্ছে 2490 টাকা মাত্র।
এখন বাই করতেছি।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু হলমার্ক করা থাকবে।
হ্যাঁ, 8700 টাকা বাই করো লেখাটা।
এটা হচ্ছে 8700 টাকা, খুবই সুন্দর, আপনারা একটু দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
আর হচ্ছে সবগুলো কিন্তু আপনার হলমার্ক করা থাকবে, মানে গোল্ডের গায়ে, এবং হচ্ছে ইন্টারন্যাশনাল সার্টিফাইড থাকবে।
4500 টাকা কালার নোসপিন।
এটা হচ্ছে কালার নোজপিন, 4500 টাকা অনলি, সব থেকে কম প্রাইসে পাচ্ছেন।
11,900 টাকা এটা।
এটা হচ্ছে 11900 টাকা, এটা আরও সুন্দর।
900 টাকা।
এই যে দেখুন
এটা হলো ট্রায়াঙ্গেল 3850 টাকা। লেখাটা দেখো।
3850 টাকা ট্রায়াঙ্গেল।
5900 টাকা অনেক লেখা।
বললাম ভাইয়া, এটা হচ্ছে 5900 টাকা, এটাও অনেক সুন্দর।
এটা কদম 7500 টাকা।
আচ্ছা, তারপর এটা হচ্ছে 7900 টাকা কদমের মধ্যে, 7500 টাকা কদম।
7500 টাকা, 7500 টাকা। হ্যাঁ, একটা ছড়া কদম আছে, এটার প্রাইস হলো
এটা দেখতে পারেন
7000। হ্যাঁ, এটা একই 7400 টাকা।
7400।
7400 টাকা, খুবই চমৎকার, এটা নতুন আসছে, গতকালকেই আসছে এটা।
এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, ওয়াও দারুণ একটা কালেকশন এটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন মানে গ্লেজটা দেখুন আপনারা ঈদে, এবার ঈদে তো সবাই একটু ডায়মন্ডটা বেশি মানে নিয়ে থাকে।
দেন এটা 19,500 করে।
সো আপনারা চলে আসবেন শোরুমে।
19,500 টাকা, এটা বিগ সাইজের।
এটা একটু বিগ সাইজের 19500 টাকা। এই যে আচ্ছা,
থ্রি স্টোনের আছে 3600 টাকা।
এই যে ট্রায়াঙ্গেল টাইপের, থ্রি অ্যাঙ্গেল আর কি যেটা বলে, এটা কত?
থ্রি স্টোনের 3600 টাকা।
3600 টাকা। এটা
এটা আছে 7 স্টোনের, এটা পড়বে হলো আপনার 3500 টাকা।
3500 টাকা। এই যে তারপরে নেক্সট দেখবো গোল্ড,
সূর্যমুখী আছে 8900 টাকা।
গোল্ড এবং ডায়মন্ড, যেটা হচ্ছে সূর্যমুখী 8500 টাকা। এটা 8900 টাকা।
8900 টাকা।
এই যে 8900 অনলি।
কত কত দুইটা?
স্টোনের ভিতরে একটু ভিন্ন রকমের, একবারে চিপ রেট 4200 টাকা পেয়ে যাচ্ছে এটা।
এটা দেখুন 7 স্টোন, 4200 টাকা। এটা খুবই সুন্দর সুন্দর নোজপিন দেখালাম আমরা, আরও কিন্তু নোজপিন আসছে নতুন নতুন, আমরা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব।
ইনশাআল্লাহ।
তো শোরুমে চলে আসবেন। আসলে যারা মৌচাক মালিবাগে আছেন, আশেপাশে আছেন, অবশ্যই ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে চলে আসবেন, যেটা হচ্ছে মৌচাক মার্কেটের দ্বিতীয় তলা, ঠিক জের 100 নাম্বার শোরুম। আর ডায়মন্ডের অল প্রোডাক্টস পেতে হলে কিন্তু বেস্ট শোরুম হচ্ছে আপনার ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ড। তো অবশ্যই শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।